বন্ধুরা যারা যারা আছেন সবাইকে বলছি, তো বন্ধুরা দেখো আপনাদের জন্য নিয়ে এলাম আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। আজকে সবাই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখো আজকে এসছি বুড়ির দোকান রবরত্ন মন্দির, ঠিক আছে? তো এসছি একটা ছশো বছরের মন্দির, দেড়শো বছর আগে সারানো হয়েছিল, মানে রিপেয়ার হয়েছিল। তো রিপেয়ার কাজ হয়েছিল, তো বারো বছর ধরে রিপেয়ার কাজ হয়েছিল, ঠিক আছে? বারো বছর ধরে কাজ হয়েছিল, তো আশি লক্ষ টাকা খরচা হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এটা আছে রিপেয়ার হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখো, তো ভিউ দেখো, ওয়াও, দেখো দেখেছো দেখেছো আজকের দেখো ভিউটা দেখো, ওয়াও, সব পয়সা ওসুল হয়ে যাবে। সবাই দেখতে দেখো, দেখাচ্ছি আপনাদের। দেখো গাছ টাছ হয়ে আছে, দেখেছো? ওয়াও, দেখো দেখেছো বন্ধুরা? আর নিচে ভিউ দেখো, কত উঁচু থেকে আপনাদের দেখাচ্ছি, দেখো দেখেছো বন্ধুরা? দেখো মন্দির দেখো, দেখেছো এতটা হাইট, আরো বাকি আছে উপরে টপে। দেখো আপনারা নিশ্চয়ই দেখে কেমন লেগেছে সবাই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার, আর আমরা কমেন্টে বলবে যে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? দেখো দেখো যাচ্ছি, দেখো আপনাদের, দেখো দেখো নিচে বাচ্চারা খেলছে, দেখো, ঠিক আছে? দেখেছো বন্ধুরা সবাই দেখেছো বন্ধুরা? ওয়াও, এটা কি আমড়া গাছ মনে হচ্ছে না কি জানি, বন্ধুরা কমেন্টও বলবে এটা কিটা, আমি তাও জানি না। তো আমাকে এখান থেকে নিচে নামতে হবে। বাবরে, এটা যা হোক এটা কি গাছ একটা জানি না, তো কীভাবে দেখো গাছগুলো হয়ে আছে, দেখেছো? দেখো ভিউ দেখো, ওয়াও, পাখি উড়ছে, ওয়াও, দেখেছো বন্ধুরা? দেখো মেঘলার জন্য আজকের এখানে দেখো আবার একটা জিনিস দেখাচ্ছি, দেখো সবাইকে। এবার দেখো চাঁদ মামা, দেখেছো? এই যে সূর্য দেখো ডিপ দিচ্ছে, দেখো দেখেছিলাম না? ওয়াও, এই সেই লেভেল। সবাই লাইক কমেন্ট, সবাই এই লাইক কমেন্ট শেয়ার আর ভাইরাল করে দাও সবাই। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম এত কষ্ট করে, তো আপনারা নিয়ে এলাম আপনাদের কাছে। সত্যি বলতে আপনারা ভাইরাল করে দেবেন, ঠিক আছে? দেখো ওয়াও এন্টারটেনমেন্ট, এই দেখো সবাই দেখো, ওয়াও উপরে ফুলের গাছ দেখেছো? এটা কি ফুলটা সবাই কমেন্টে বলবে। দেখছো এই মন্দিরের উপরে কিভাবে গাছ হয়ে যাচ্ছে দেখো। দেখো বন্ধুরা, এর ভেতর দিয়ে গিয়ে আপনাদের দেখাবো, প্রচুর ভয় করছে তো। দেখো দেখো বন্ধুরা, যেহেতু ভাঙা হয়ে গেছে মন্দিরটা ভাঙা, তো আগে একটা চুন সুরকির ঘর দেখেছো সবাই, তো প্রচুর ভয় লাগছে, তো প্রচুর ভয় লাগছে। এখানে টিয়া পাখি থাকতো প্রচুর, টিয়া পাখি ছোটোবেলা আসতাম, টিয়া পাখি ভয় লাগতো। তখন মন্দিরটা ভালো ছিল, তো এখন মন্দিরটা খুবই দেখেছো চুন সুরকির ঘর। এখনও বা যারা চুন সুরকির ঘর বানিয়েছো তাদের বাড়ির ঘর বলছি এখন ভালো আছে, এখনকার পাকার ঘরে টিকতে পারবে না এই চুন সুরকির ঘরতে, ঠিক আছে? দেখেছো? দেখো এটা কি চূড়া। তো বন্ধুরা তাহলে এখন আজকের মতোই। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার আর ফলো করতে বলবে না, সাবস্ক্রাইব করবে। তো কেমন হয়েছে ভিডিওটা আমাদের বলবে, আপনাদের যেহেতু নিয়ে এলাম ভিডিওটা কষ্ট করে। তো চলো বন্ধু, টাটা।